বুধবার আগরতলা সখীচরণ স্কুলে এন এস এস এর উদ্যোগে রক্তদান শিবির হয়। শিবিরে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। মেয়র দীপক মজুমদার বলেন, এনএসএস প্রতিনিয়ত রক্তদান শিবিরের মতো সামাজিক কর্মসূচি সংগঠিত করে আসছে। এনএসএস এর আদর্শ এবং দিশা পরের জন্য সেবা করা। এদিকে গুরুত্ব দিয়ে আগামী দিনেও এ ধরনের সেবামূলক কাজ আরও বেশি জোরদার করা হবে বলে অভিমত ব্যক্ত করেন মেয়র। রক্তদান শিবিরে ছাত্রছাত্রীরা অত্যন্ত উৎসাহিত হয়ে রক্তদানে অংশগ্রহণ করেন।
আজকে এই সখীচরণ বিদ্যানিকেতনের এনএসএস এর ইউনিটের উদ্যোগে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। আমি খুব আনন্দিত এবং তাদেরকে ধন্যবাদ জানাই যে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সারা রাজ্যবাসীর কাছে, সমস্ত স্বেচ্ছাসেবী সংগঠন, সমস্ত ব্যক্তি, প্রতিষ্ঠান, রাজনৈতিক দলের কাছে আহ্বান রেখেছিলেন যে আমাদের সরকার অনুমোদিত বারোটি ব্লাড ব্যাংক এবং দুটি বেসরকারি ব্লাড ব্যাংকে রক্ত স্বল্পতা দেখা দিয়েছিল। তো আমরা বিশ্বাস করি এবং এটা সত্য যে রক্তের যে চাহিদা এবং যোগানের মধ্যে ভারসাম্য রক্ষা করে এই ধরনের রক্তদান শিবির বা উৎসব। তো এনএসএস ইউনিট বরাবরই পরের জন্য সেবা করার যে ব্রতী বা যেটা আদর্শ বা দিশা, সেই দিশাতেই কাজ করছে। এখানে আজকে আমি খুব ভালো লাগলো যে স্টুডেন্টরা রক্তদানে এগিয়ে এসেছে, যুবকরা, এটা অত্যন্ত প্রয়োজনীয়। এবং এখানে আমাদের মধ্যে উপস্থিত আছেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.